আমরা সচরাচর বিভিন্ন মণ্ডপে মূর্তি দেখে থাকি, কিন্তু আমরা কি মাথা কাটা মূর্তি দেখেছি? আমি এখন যে মূর্তিটি আপনাদেরকে দেখাবো এটা হলো একটা মাথা কাটা মূর্তি। এই মূর্তি রয়েছে এক ইতিহাস। আসলে এই মূর্তিটি কোকিলপেরি জমিদারের বাবার মূর্তি। আর এই মূর্তিটির যে ইতিহাসটি রয়েছে সেটি হলো 1971 সালের যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী এই মূর্তিটির মাথা উড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, স্থানীয় মানুষজন ধারণা করতেছে এই মূর্তিটি হলো কোকিলপেরি জমিদারের বাবার মূর্তি এবং প্রায় ২০০ বছর আগের বলে এটি ধারণা করা হয়।
নাউজুবিল্লাহ।
এটি এখন একই অবস্থায় আছে। এটা হলো একটি মাথা কাটা মূর্তি।